তিন সময় তিন জায়গা যাইতে বলে মজা। হরু থাকতে নানার বাড়ি, জুয়ান কি থৌর বাড়ি, বুড়া কি ফুড়ির বাড়ি। ঘুমনি আপনারা? ছোট থাকতে নানার বাড়ি, বাই চিনতে খান দিল নানা বাড়ি নিমু, ও খান্দন বন্ধ, ঠিক আছে নি? আর জুয়ান কে শ্বশুর বাড়ি দেখছেন নি, লাইট উইট লইয়া রাত দেড়টার সময় চক্কর। আর বুড়াকে কোনো খাইয়া কোনো খাম নাই, আস্তে আস্তে ফুড়ির বাড়ি গিয়া লাই লাই, ঠিক নেই হইন না? আমার হৌর মরি গেছেন গিয়া তো প্রায় দিতা গিয়া, আমার হৌরর তো তান এক ফুড়ি তো আমি ফুড়ির বাড়ি এখান তো তান সরম করতো বলে দাম দেয় যখন পড়তেন দাম তান বাড়িত। আমি তো কিন্তু বুঝি আজি এই ফোড়া আমরা পড়েছি আগে হাফিজ আনোয়ার সাহেব রহমতুল্লাহ তাআলা গেছে দিলগামর রেফারেন্সে যে ফুড়ির বাড়ি এখন তাই সব বিকাল হইল লাই লাই মারা গেছেন, আল্লাহ দরজা বুলন্দ করো আমি নৌকা তো আনা আমাতে গিয়ে আমার সরম করতো তান গিয়ে বই থাকতা ফুড়ির বাড়ি না গেলে তান ভাল লাগতো না। ই এক মজা নাইনি। নবীজি ফরমাইন আমি আমার মেয়ের বাড়ি যাইতাম, খে আসো আমার সাহাবায়ে কেরাম আমার সাথে যাইতা, ও ব্যাগটা লোসাই। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান ইয়া রাসূলুল্লাহ আমি যাইতাম, বলেতে ব্যাগ লও, আমার নাতিন সারে কিছু পটেটো লইছইন না নি কোনো লইয়াছে, পটেটোর ব্যাগ লইয়া সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখো জানি ফুড়ির বাড়ি যাওয়ার সিস্টেম কিলা, বাসার দ্বারো গিয়া বাহির থেকে সালাম দিলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসার ভিতরে আওয়াজ শুনিয়া, সাউন্ড শুনিয়া বুঝিলিলা আমার আব্বা বিষ্ণু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইন ভিতর তাকে জবাব দিলা, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজাত খাড়া হইলা, দেখো যেন প্রত্যেক কথায় কথায় সুন্নত। দরজা খাড়া হইয়া কইন ফাতেমা আইনা আলিয়ুন, আলী কই? বুঝা গেল দামদর বাড়ি গিয়া আনলে ফয়লা বেয়াই খুঁজ করইন না, বেআইন খুঁজ করইন না, জিয়ারি বাইজি খুঁজ করইন না, খুঁজ করইন ফয়লা খার উদ্দা খাওরে বান্দি ঠাকুর চিনো না। বিয়া বিয়া তো জামাই করার কারণে তুই কেন কুটুমনা আত্মীয়তা হইল। কইলা আইনা আলিয়ুন, আলী কোথায়? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা অভাবী ঘরের মানুষ, উপাসী ঘরের মানুষ। যে ঘর অভাব থাকে উপাস থাকে, ই ঘরের মধ্যে কিছু জগলা জাটি থাকে নি, গুসা থাকে না নি কোনো কন্যাখানে। রমজান মাসও দেখছেন নি বাজারও গিয়ে আসরের পরে মাতিলেও তো আর খালি নাই, ঠিক নি কন্যাখানে? এই সময় গুসা গাসা বেশ থাকে। ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করছেন আল্লাহুম্মা হিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। ফাকালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লিমা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াইহিম বিআরবাঈনা খরিফান। ইয়া আয়েশা লা তারুদ্দিল মিসকিন ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, ইয়া আয়েশা আহিব্বিল মাসাকিন ওয়া কাররিবিহিম ফাইন্নাল্লাহা ইউকাররিবুকা ইয়াওমাল কিয়ামা। ইয়া রাসূলুল্লাহ, আমরা অভাবী ঘরের মানুষ, খাইছি না উপাস খাফাস, এখন জামাই বউয়ে দুজনে ঝগড়া করছি, আর জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুসা করি কই গেছেন গিয়া, বউ গেলা না জামাই গেলা? ও কথা কই বললে কইছি, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা হইলে স্ত্রীরে ঘর থেকে বের করা যাবে না। কাকে বের করা যাবে? স্বামীরে। আলী কই বলে জানি না, গুসা করিয়া কই গেছেন আমি কইতাম পারি না। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজি ফরমাইল, ও সাহল ইবনে সাদ, বলে জি, ফটেটুর ব্যাগ ওটা আমার কাছে দিলাও, আর যাও সাই আমি গরো ঢুকতাম না, আগে দেখো আলী কই, আইনা আলিয়ুন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী খুজানিত বার হইছেন, খোঁজ করে করে গিয়া পাইন মদিনা শরীফের মসজিদ অর্ধেক সাটিত অর্ধেক মাটিত, অর্ধেক রইদ অর্ধেক সেয়াত, গুমো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আইয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ আলিয়ুন ফিল মসজিদি। ও কথা তাকে শয়তান ইবলিস যেগুইতে আগডুম বাগডুমর শিক্ষায় শিক্ষিত সুর হল, ও সুরাইতে কইন মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। গুমনি ওনারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আলী কই বলে মসজিদ গিয়া পাইছি লাগাল তাইন গুমো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়িয়া মসজিদ গেলা, গিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুমন্ত অবস্থায় দেখিয়া দেখেন যে শরীরের মধ্যে মাটি লাগাইল। ফামাসাহা বিয়াদাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুরাবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মাটিগুলা আলী রাদিয়াল্লাহু শরীর থেকে মুছিয়া মুছিয়া দিরা আর দিয়া হইরা, কুমিয়া আবা তুরাব, খুমিয়া আবা তুরাব, মাটির আব্বা উঠো, মাটির আব্বা উঠো। আলী উঠছেন, দৌড় দি গরো গেছেন, গিয়া কইন, ফাতেমা তুমি মনে হয় কই দিছো আমি গুসা করে গেছি গিয়া। বলে কই মুনানি তুমি গেলা এখানে। তাহলে পাঁচ নম্বর হক ফাইন স্ত্রী তান লাগি ঘর তাকে বার করতাম। কয়টা হইল? কয়টা হইল? কিসা কিন্তু ছাড়তাম না, এক কৌড়ি আর সাবর যেহেতু। আব্দুর রহমান মক্কি, সবাই মক্কি আর মুসন্নিফ নানি, আব্দুর রহমান মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে বর্ণনা কররা, কইরা এখন বেটায় বলে বিয়া শাদির সময়, বিয়া শাদির সময় হইছে, তখনও বিছনাত পেশাব করে। এখন হোর বাড়ি আর থাকবো নি, ইজ্জত থাকেনি, রাইতো গেলে আই হয়। এখন স্ত্রী আইবার সময় কিছু খাতা বালিশ আইবার সময় আনিসলা। এখন প্রত্যেক দিন রাত্রে যদি বড় এক বেটা যদি এক গুলা পেশাব করে তাহলে বিছনা যার বনি কই না খানে। মহিলা হলে ফয়লা ফয়লা বলে কথা কইতে পারে না, কড়িয়া সাহেব কথা কইয়া লাগিছে, যত কথা তাই কইছে ওগুন কইয়ার কইতাম নি, শক্ত হইব আর কি। কইরা মহিলা হলে ফয়লা বিয়া হইয়ালে কুচ্ছু কইতে পারেন না, বলে কেমনে পারেন না, বলে এক বেটির বলে বিয়ে হইছে, মানুষে পরের দিন জিজ্ঞাসা করলা তোর যে বিয়ে হইছে এই জামাইয়ে তোর কিতা করেন? বেটিয়ে জামাইরে জিকাইলে কইলে তুমি কিতা করো কও না কেনে? বেটা কয় না, কয় না বেটি ভাই তোকান থাকিয়া। এখন বাড়িতে গিয়ে দাদিজিরে কইল, দাদিজি বলে কিতা, বলে তোমার দামা তোমার নাতি তাই কিতা করো নিকান কইন না, আর আমার বান্ধবী হলে বন্ধু বান্ধব হলে জিকাইন তোর জামাইয়ে কিতা করে, এখন আমি করতাম কিতা। দেখুন জানি বুড়ার গেছে মুড়া আর তিন মুড়িলার গেছে আকল, খ মুড়িলার গেছে তিন মুড়িলার গেছে আকল। তফসিরে খাজিন আরেক কিচ্ছা আনছেন, মারতাম না এখন লম্ব হইব। এখন মুরব্বী শিকাইয়া দিলা, কইলা এক কাম হইছে গো, তোর জামাই গো যায় কয়টার সময় আর আয় কয়টার সময়? বলি যায়নি তাও সকালে যাই ছয়টার সময় আর আইন রাইতে নয়টার সময়। বলে কিতা করে কয় না? বলে না। বলে তো শুনিচ্ছে রায় তোকে বিবাহ কিতা বিবাহ নি বুঝুন আপনারা, যে গুমো মাথা না নিব মানুষে, ইটা নিজের ইচ্ছায় না অটো তো অটো সার্ভিস জানি না। এখন গুমো হয়ে বিবাহ কিতা ওখানে আমার খোঁজ তো আমি তাবির দেখিয়া কই মুহে কিতা করে। বেটি গেছে কইলে তা যাও গিয়া ফান টান মুখ দিয়া ঘুমাইছে না একদিন আর। হে বেটা তো আইছে রাত টায়ার্ড হইয়া ঘুমাই গেছে গিয়া। ঘুমাইলে আস্তা রাত বলে খালি বিবার কিতা বিবার কইতাম নি, ইনো কেউ থাকলে নকরে আবার আয় বুঝিব সকল আসেননি আমারও ফটো হইতা না, আমি রাইত রই যাবো কি এটা পালন করিলেন জানি খাইল দিনও হইতা না। এখন লেগে আস্তা রাইত বলে খালি বিফার দূরই দিলে একটু দূর গালাত না কি খালি বলে সারা খালি বাড়িয়া রাখর চতুল দরবস খানাই ঘাট, চতুল দরবস খানাই ঘাট। আবার দূরে দিলাম আপনার গালাত না কি জানো কেউ আসেন না। এখন গিয়া দাদিজি দাদিজি বলে কিতা বলে আস্তা রাইত খালি যখন চতুল দরবস খানাই ঘাট চতুল দরবস খানাই এটা কিতা বলে ও তোর কপালো হ্যান্ডুম্যান কি ম্যান হ্যান্ডুম্যান তোর কপালো লাগছে। ভাই বুজুর্গানে দিন ফয়লা ফয়লা মাতইন না, কিন্তু এর পরবর্তীতে স্ত্রী হলোর মুখ খুলিয়ে এলে দেশের মানুষে বন করার কোন লাইন আছে নি? তাহলে আমার জানি বন করার কোনো লাইন, সরকারি কোনো আইন দিয়েও বেটি তোর মুখ বন্ধ করা যায়? সিএনজি উঠলেও দেখো মাতিরা, মোটর সাইকেলের পিছনেও মাতিরা, যদিও এলাকার বার আমরা এলাকাত নাই আসেনি। সিএনজি উঠলেও মাতইন, মোটর সাইকেলে উঠলেও মাতইন, আর বাজার আটো গিয়া খরচ করেন, যদিও এটা কারবার আপনার এটা এলাকাত এখনো আইছেন না, আইছেনি ভাই রে ভাই। আর বাজার আটো যাই নমাজ ফাঁসো অক্ত নমাজ পড়ে নেই তাই নগর গিয়া ইলে আফা কফি খাওয়া গুমুনি আপনারা ইটা মামলা আসেনি। তে নমাজ পড়িয়া করতে কি তারে ভাই কোথায় কাম আইতো না, সব নষ্ট। আং তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। কৌড়িয়া সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইরা বেটা যখন বিয়া শাদী করি লইছে তখনও খালি হিসাব করে। এখন হোক যায় বিশ নাই বেশ দিন যাইব নি, প্রত্যেক দিন তুমি এখন গুলা করে হিসাব করে রাই তাকে কিতা করতো, কয়েকদিনে ফসি গেছে গিয়া। এখন বেটির মুখ খুলছে, খুলিয়ে এলে কইলে তুমি যে পেশাব করো বিছনা যে নষ্ট করছো ওখান ঠিক করতে টেকা নাই, এমনি রুজি নাই, তোমার চাকরি নাই, ওখান ঠিক করাও নি যাও, যে টেকা পাইতাম কেন, ইটা মাত মাতিলে হইতো না, আমার বাপর বার্তা কি আনছি, ওখান ঠিক করাও নি যাও, দুনই তো হইলে এক হাজার টাকার দরকার, হয় টেকা পাইতাম কেন? বলে তুমি পেশাব করো এটা হইতে পারো না। হইল হইতাম পারি না, আমি স্বপ্নে দেখি বারে গিয়া পেশাব করি আর ও বালা করে দেই, আর ও ছোট আমার ই পর্যন্ত লাকার বার চলে।
ও বেটিয়ে শিক্ষা দিলে, কইলে কাম হইছে, এটা তো তোমার স্বপন দেখায় জিন্নাত হলে, আর জিন্নাত হলর তো বহু সম্পত্তি আছে, আকামুল মারজান কিতাব দুই ভলিউমে আছে, কত সম্পত্তি, তার একদিন খো না কেন টেকা উকা দিতা, তার বিছনা ঠিক করতে। কইটা স্বপ্নে মনে হয় না, বলে ফেসাব করতে মনে হয় না এমনি, আর এখান তোমার মনে হয় না। ও বেটির হেফলি খাইয়া একদিন রাত মনে হয়ে গেছে গিয়া, মনে হয়ে গেছে তো কইল আমি তো আর বেইজ্জত ওর বাড়ি যাওয়ার নাই, বেটি গেছে মোর সাতারি বড় যে মোর আমার কিছু পয়সা দেও, ওখান বিছনা ঠিক করাইতাম। তারা কইলা বন্ধুয়ে জীবনে পয়সা চাইছুন না, আর পয়লা।